Folk, আমি উড়িষ্যার ফোক বা মালায়ালাম ফোক, সাংঘাতিক একটা অদ্ভুত মায়াময় জিনিস তৈরি করে। আর যদি তাদের মাটির ফ্লেভার থাকে তো সাংঘাতিক। আজকে মানুষ মাটি থেকে সরে সরে যাচ্ছে, স্কাই ক্যাপার চোদ্দো তলা পনেরো তলায় ষাট তলায় থাকছে, মাটি থেকে বিচ্ছিন্ন। তাই যখন সে মাটির সুরটা পায়, তার অতীত মনে করে সে কিন্তু একটুখানি রস পায় কোথাও, সেই জন্যই রসমতী, ঠিক আছে। আর দেখো এরকম অনেক কবিতা দেখলাম, একটা কবিতা মানুষ নিয়েছে, এটাই আনন্দ। আর মানুষের জন্য লিখি, মানুষ ভালোবাসলে
অনেক কবিতা আপনার প্রচুর জনপ্রিয় হয়েছে, হয়তো লাল পাহাড়ি হয়নি কিন্তু অনেক জনপ্রিয়, এবং আপনি জাতীয় পুরস্কারও পেয়েছেন।
জানি তো, হ্যাঁ। আর ন্যাশনাল অ্যাওয়ার্ড আছে, আর স্টেট গভর্নমেন্ট অ্যাওয়ার্ড দিয়েছে আমাকে।
হ্যাঁ, কি ন্যাশনাল অ্যাওয়ার্ড আছে, এটা কম কম বড় কথা নয়। কেমন অনুভূতি, কেমন লাগছে আজকে এই বয়সে এসে? মনে হয়েছে কিছু অ্যাচিভ করতে পেরেছি নাকি না এখনো পর্যন্ত সেটার?
না মনে হচ্ছে না কি পারলাম না পারলাম বড় কথা নয়, সেটা মহাকাল বিচার করবে আর আমাদের পাঠকরা বিচার করবে। আমি ভাই সব ভাবি না বলেই হিসেব করলে তাই যদি আজকে লাল পাহাড়ি সেভাবে যদি আমি আজকে কপিরাইট করতাম, আমি কোটি টাকার মালিক। প্রত্যেকে গাইছে, কেউ পয়সা দিচ্ছে না, অনুমতিও নেয় না। আজকে যে স্ট্যাটাসটা, আজকে গ্ল্যামারাস ওয়ার্ল্ডে যে স্ট্যাটাসটা দেখতে পাচ্ছ কি, তারা মোটেই সভ্য লোক নয়, তারা অনুমতি পর্যন্ত নেয় না। ইমন গেছে অনুমতি নেয়নি। Usha Uthup is the only lady, সহজ মা অনলি লেডি, তারা আমার পারমিশন নিয়ে গিয়েছে। আর পাপিয়া ঘোষাল যে এখন চেক ক্লাবে, ও কিন্তু অনুমতি নিয়ে গিয়েছে, আমার সামনে আমার সামনে রেকর্ডিং করেছে। এই তিনটি লোক ছাড়া সব ইডিয়েট। চুয়াল্লিশ বছরের সুভাষ চক্রবর্তী আমার গানগুলো গেয়ে যাচ্ছে। Is earning a lot. গ্রাম ছেড়ে এখানে কলকাতায় বাড়ি করে ফ্ল্যাট ফ্ল্যাট কিনে আছে, কিন্তু আশ্চর্য, অনুমতি নেয় না, ক্যাসেটও দেয় না, সিডিও দেয় না। স্টেপ নেওয়া যেত, কিন্তু আমি একটা কবি যাবে কোর্টে, হ্যাঁ ঠিক আছে। এই তো ঘটনা ঘটছে, ঘটে যাচ্ছে। বিক্রম ঘোষ আমার গান, একটা বিউটিফুল গান, একটা মানে সিঙ্গেল ফোক বের করলো, মনোনা দিবি বিডি জৈবন খেলো, বিখ্যাত গান, প্রেমের গান, টাকা পয়সা কিছু দিল এই চেম্বারে রেকর্ড করেছে। প্রায় ফ্রড। আসলে এগুলো ভাবিনি যে কোনো দিন যে কিছু পাবো। এখন মনে হচ্ছে যে এগুলো ঠিক হয়নি, ওরা এতখানি অসভ্য প্রমাণিত হলো আর কি। এভাবে চলছে চলুক, কিন্তু আমার তো আমার তো আমি তো ক্রিয়েটিভ লোক, আমি আরও গান লিখেছি। আমার গান দুবাই থেকে গোল্ড মেডেল পেয়েছে, কটা বাঙালি জানে। আমার গান সিঙ্গাপুর থেকে অ্যাওয়ার্ড রয়েছে, বাউল গান, ভাবতে পারছো? ঠিক ঠিক বাউল জানে পাখির ঠিকানা, awarded from Dubai, best gold medal পাওয়া যাচ্ছে। কটা বাঙালি হয়েছে, কটা কবি করেছে। This is the fallacy and paradox. আমি আমার কাজ করে যাচ্ছি, এবার কে নেবে নেবে না, that is up to them.
Headache, not mine, তাই না? আজকে যে পেয়েছি আমি বা বন্ধুটিকে, সরফুদ্দিন একটা সাংঘাতিক পাগল। বছর দুয়েক আগে, তিন বছর আগে সাতটা দেশ নিয়ে একটা সাংঘাতিক আড্ডা করেছিল। এখন রোমাঞ্চ, সাতটা ফ্ল্যাগ উঠছে, সাতটা দেশের জাতীয় সঙ্গীত বাজছে, ভাবতে পারছো? ইন্টারেস্টিং না? যাই হোক, এখন কবিতার সঙ্গে ছবির তো কোনো আমি পার্থক্য দেখি না। যে সমস্ত ইজমসগুলো পেন্টিংসে ছিল, যেমন cubism, imperialism, Dadaism, romanticism, cubism, হ্যাঁ, সুরিয়ালিজম, এই ইজমগুলো কি সব চলে এসছে কবিতায়। সেইখানে কবিতার সঙ্গে ছবির একটা প্রেম হয়ে গেছে, বুঝতে পেরেছ? সুতরাং আমি বলতে চাই, ছবিও কবিতা হয়, কবিতাও ছবি, দুজনেই চিত্রকর, দুজনেই কবি। একজন রং দিয়ে কবিতা আঁকে, আর আমরা শব্দ দিয়ে কবিতা লিখি। ডিফারেন্স। রবীন্দ্রনাথ কেন সত্তর বয়স বয়সে ছবি আঁকতে গেলেন? ওই অত বড় একজন নোবেল বিখ্যাত, পৃথিবী বিখ্যাত কবি, প্রিয় কবি, উনি আঁকতে গেলেন ছবি at the age of seventy. উনি ভাবলেন সব কথা শব্দে শব্দে বলা যাচ্ছে না, তখন তিনি ছবি আঁকা আরম্ভ করলেন, ভাবতে পারছো? সুতরাং ছবিটাকে, কবিতাকে গুলে খেয়ে আত্মস্থ করে ছবিতে যাওয়া, মানে এক কবিতা থেকে আর এক কবিতায় যাওয়া, শব্দের কবিতা থেকে রঙের কবিতায় যাওয়া, এই যে খেলাটা, এই ট্রান্সফরমেশনটা ভীষণ ভালো লাগে আমার। সুতরাং আর আমি একমাত্র কবি, I kept touch for the last more than sixty years with the painters. আমি রামকিঙ্করের সঙ্গে মিশেছি, শান্তিনিকেতনের সর্বরী রায়চৌধুরী রামকিঙ্করের ছাত্র, আর আমি সত্যি চট্টোপাধ্যায় আড্ডা মেরেছি। আমার বন্ধুর painting exhibition Academy of Fine আর্টসে nineteen seventy five থেকে নাইনটি ফাইভ কুড়ি বছর অর্গানাইজ করেছি। প্রকাশ দা, প্রকাশ কর্মকার, বিজন চৌধুরী, সে ভীষণ বন্ধুর মধ্যে ছিল। সুতরাং নিখিলেশ দা, সুতরাং ঠিকই আছে, আমার ছবি ভালো লাগে, কবিতা ছবি এক মাখামাখি হয়ে আছে আর কি। এইভাবেই কেটে যাচ্ছে ব্রো। ভালো থাকবে, জয় গুরু।